প্রেম মানসিক রোগের মতো, আক্রান্ত ব্যক্তি বুঝতে পারে না। ভালো তো সবাই বাসে, তুমি না হয় একটু ভালো রাখার দায়িত্ব নিও। ভালোবাসা পাওয়ার চেয়ে ভালো থাকাটা যে প্রয়োজন। আগলে রাখার অপর নাম ভালোবাসা, আর ভালোবাসার অপর নাম ভালো রাখা। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না। এক, পাওয়ার আনন্দ, আর দুই, হারানোর বেদনা। নিয়ম করে আমার সাথে কথা বলার ফাঁকে সে অন্য কাউকে ভালোবাসত। কিছু বিশ্বাস জীবনকে বদলে দেয়, আর কিছু বিশ্বাস জীবনকে নিঃশেষ করে দেয়। আপনি আমার দায়বদ্ধতা নন যাকে আমার ভালোবাসতেই হবে, কিন্তু কেন ভালোবাসি জানেন? কারণ আপনি আমার পূর্ণতা। নিজেকে অবহেলা করতে নেই, নিজের যত্ন নিজে নাও। অবহেলা আর অযত্ন করার লোকের অভাব নেই। চারটি কাজ করলে বাস নিশ্চিত। এক, বিনা স্বার্থে উপকার করলে। দুই, টাকা ধার দিলে। তিন, ভদ্র ব্যবহার করলে। চার, বিশ্বাস ভরসা করলে। এখন জোর করতে ইচ্ছে করে না, জোর করতে করতে আমি বড্ড ক্লান্ত। ভাগ্যে যদি থাকো তবে আমারই হবে, আর কপালে যদি না থাকো তাহলে চলে যাবে। অন্যদের জিনিসের প্রতি লোভ না করে নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারলে অন্তরে পরম শান্তি পাবেন। প্রিয় ঠিকানা যাদের হাতছাড়া হয়েছে তারাই জানে দুঃখ পেতে কেমন লাগে। তোমাকে ছাড়া যদি তার চলেই যায়, তবে তুমিও নিজেকে চলতে শিখো। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হলো কারোর প্রতি কোনো রকম অভিযোগ না রেখে তাদের থেকে দূরে সরে যাওয়া। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকেও ভেঙে তছনছ করে দেয়। কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দেন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়।
কিছু মানুষ আসবে, মায়া বাড়াবে, ভালোবাসবে, কাঁদাবে, তারপরে ভালো থেকো বলে চলে যাবে। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও। মনে করো তুমি কাউকে চেনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে কিছুই হবে না, আমি তো আছি। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়।